সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। সেটি হচ্ছে কি, আমরা তো বড়া ভাজি সবাই পছন্দ করি, সবাই তো ডাউলের বড়া খাই, সবাই সবার মতো করে পছন্দ করি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এতহিনী সবগুলাই মরিচ বাটা। আলিফ হচ্ছে অসুস্থ তো, আর এখানে আছে ধরেন এই যে পেঁয়াজ, আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ বাটা, আর হচ্ছে লবণ দিব এখন, আর হচ্ছে ডাউল, আটা, আদা রসুন সব কিছু দিয়ে এখানে এই যে মিক্স করা আছে। আমি আসলে মাখাই নাই এখনো, এখন লবণ দিয়ে মাখাবো। তো এখন একটু লবণ দেওয়ার চেষ্টা করব, এই যে যত পরিমাণ লাগে। এটা হচ্ছে কি, এই বড়া তো আর আমাদের এদিকে এভাবে আমি কখনো আমাদের এদিকে এভাবে বানাইনি, আমরা শুধু ডাউল দিয়েই বানাইছি আর গন্ধভাতের পাতা দিয়ে দিয়ে বানাইছি। তো এটা হচ্ছে আলিফ খুব অসুস্থ, হলদি দিব তো অবশ্য, ঠিক আছে হলদি দিব, কিন্তু একটু লাইন লাড়িয়ে নিলাম, ঠিক আছে। আমরা তো মনে করেন যে খালি ডালের বড়া খাইছি, বুঝছেন? আপনি কথা করছেন নাকি অসুখ খাই কথা কান একটু একটু হরি।
মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না আমার,
আমরা তো এরম বড়া খাই নাই, আপনি যেরম বড়া
কথা কবলিতে এক চাপেচ্ছে খালি।
ওটা আবার কইেন না, লোকজন কবেনি যে প্রেগনেন্ট নাকি আলিফ। কচ্ছি আমরা তো হচ্ছে খালি ডাউল আর আদা রসুন বাটা আর মরিচ দিয়ে আমরা হচ্ছে গন্ধ পাতা দিয়ে আমরা তো এসব
আর এখানে সব কিছু আছে, চাউল, ডাউল, তারপরে হচ্ছে যে মলকো।
আলু দিয়ে আমি এসব
আচ্ছা, আবার হয়তো বলবি যে মলকো জিনিসটা কি?
মানে চাউলের গুঁড়ানি,
আমাকে দেশে বলে চাউল, মানে পাটায় বাটে কিংবা ঢিকি চাউলিয়া করে করে যে খুদি খুদি চাউল ভাঙা গুঁড়ো থাকে তাকে আমরা মলকে বলি, আমরা মলকে বলি।
চাউলের গুঁড়া, মলকো চাউলের সুজি বলে না ওটা,
আদা রসুন, আর এখানে দেওয়া আছে, আমি 11টা মরিচ দিছি, আবার শুকি 13টা মরিচ দিছে।
24টা মরিচ মোট না।
হ্যাঁ, মোট 24টা মরিচ দিছি, কারণ আমার মুখটাকে কীরকম জানি ফ্যাসটা ফ্যাসটা হয়ে আছে।
দেখেন দর্শক, আমি কিন্তু এসব বড়া মড়া ভাজতে পারিনি।
হলদি আর একটু
না হলুদ দিছি, গন্ধ বলবে অত দিলে, বুঝছেন? অনেকটুকু দিছি, নাকি আর একটু দেবো আপনার হয়নি?
লবণ চাকে দেখো আছে নাকি।
লবণ হবে, সব কিছুই হবে, আমার পরিমাণ মতন আমি দিছি, বুঝছেন?
দর্শক, একটা কথা বলি, আমাকে রান্নাঘরটা সবাই রান্নাঘর নিয়ে কথা বলেন তো তোমাকে রান্নাঘরে এরকম কেন? কারণ আর্থিক অবস্থার দিক দিয়ে আমরা খুব একটু টানাটুনির ভিতরে আছি, এই জন্য আমাদের রান্নাঘরটা এরকম।
ঠিকই আছে।
কিন্তু আপনারা যদি চান, আপনারা আমাদের পাশে থাকলে খুব তাড়াতাড়ি আমরা রান্নাঘরটা ঠিক করব।
এখানে রান্না
আর আমাদের রান্না করার জন্য খড়ি নেই, তাই মনে করেন যে এই খড়ি আমি আর লতা, তারপরে লতার দুই বোন, এই খড়ি হচ্ছে যে বাগানে আনতে গেছিলাম, বাগানে আনতে যায় এমন এমন টেরে কথা কছে আমার, সেগুলো বলার মতো নয়।
খড়ি আমরা খুঁটে নিয়ে আসলাম।
আচ্ছা যাক গা, তাদের বিষয় বাদ দেন।
কি আর বলবো।
আসলে পারিবারিক সমস্যা আপনারা তো সবাই জানেন, গেটের বাইরে তো বের হয়ে যায় না, পারিবারিক সমস্যা থেকেই থাকে।
আচ্ছা, তারপরে আমি এখানে নিছি গরুর তেল।
গরুর তেল আমি আপনাকে এই তেল দিয়ে ভেজে দিচ্ছিলাম, আপনি
হ্যাঁ, আমি ওই সয়াবিন তেল দিয়ে খাম না, সয়াবিন তেল মিচ্ছে না দিবা, আর এই গরুর তেল সব সব দিবা, কারণ গরুর তেল দিয়ে ভাজি খেলে মানে সেই রকম একটা মানে ইয়ে আসে।
সেন বের হয় না।
হ্যাঁ, সেরকম একটা ইয়ে বের হয়।
আচ্ছা যাই হোক, আমি চুলাটা ধরাইনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই তো একটু সয়াবিন তেল, আচ্ছা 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 আচ্ছা, এই গরুর তেল দাও।
এই তেল একটু দিয়ে দিচ্ছি, একটু এই তেল দিয়ে দিলাম, এবার সবগুলোই দিয়ে দেবো।
হ্যাঁ, সবগুলো গরুর তেল দিয়ে দাও।
না এতগুলো দেওয়া যাবে না,
না আচ্ছা, বড়টা দাও খালি।
এতগুলো দিলে বেশি হবে না, খাইতে পারবেন না তখন আবার।
আচ্ছা, বড়টাই থাক।
এই যে আসলে গরুর তেল,
আচ্ছা, তেলটা একটু গলুক তাহলে এখন। এই তো তেল গলে গেছে,
এই দেখেন কতখানি হয়ে গেছে।
মেলাগুলো তো তেল হয়ে গেল।
এটা আবার ছাড়া দিলে পরে তেল ছাড়া তো বড়া ভালোই লাগে না, বোঝেন নাই?
আচ্ছা, তেল তেল আরো ইয়া গলুক নাকি?
ও হয়ে গেছে এই।
এই তো এখন বড়া দেওয়া শুরু হচ্ছে।
ও বাবা গো, বড়া আমরা ভাজা যায় না, খড়ি নাই তো জ্বলবে চায় না ভালোভাবে।
আর দুটো দাও, এ ধরো একটা মধ্যে একটা, হ্যাঁ মধ্যে একটা দাও।
শিখান শিখান, কাম তো করি খাই পাননি, শিখান।
আচ্ছা, এই তো কয়টা, 7টা বড়া না? এই তো দেখলেন, মানুষ বড়া দেয় গোল করে, আর ওই মনে করেন বড়া দিছে লম্বা করে। আচ্ছা, লম্বা করে বড়া দাও কে তুমি তাই কও?
আমি অমনি করি, আমার অমনি করি বানাই, আমি অমনি করি বানাই আমরা।
হ্যাঁ, নাকি তোমাকে এরকম কেন লম্বা করে বানায়?
আমার এদিকে গোল করি দেয় না তো, ওই লম্বা করি, আবার করি এই হাতের চারটি আঙ্গুলে পড়লি
আচ্ছা, মেলাগুলো মুরগি আসলো, সব মুরগি বাদ দেখে দুটো মুরগি আছে নাকি?
জবাই করে ফেলাইছি।
নো মা, আর দুই বোন বান্ধবী।
যন্ত্রণা বাড়া বাড়া, ওই যে বাড়া বাড়া দৌড় মারে, আমার তো মনে করেন কোনো জায়গায় কিছু যাচ্ছে নাই, এ ধরিলি যায় ও ধরিলি যায়, এই জন্য জোর করে ফেলাইছি, বুঝছেন? আর আমার শাওরিটা দিছিলাম 2 দিন না 3 দিন, আর মোর জোর করে ফেলাইছি, জোর করে থুই দিছি, বুঝছেন?
আচ্ছা, তো এটা এখন উল্টো হচ্ছে, দেখি
এই যে দেখেন দর্শক,
কি সুন্দর লাল।
একটু ভালো করে দেখা নাই তো পারিনি, দেখেন।
দেখেন বড় উল্টো হচ্ছে, দেখেন দেখেন
সেই জন্য লোক খালি কাজ করে শ্বশুর বাড়ি যাস নি কা তুই, বুঝছেন?
বড়া উল্টো হচ্ছে, দেখেন।
এই যে শাশুড়ি যদি এখানে থাকলি না, বুঝছেন, এতক্ষণ মানে এদের ঘাসা ফেলা দিল না আমার। আমি একা একা মনে করলাম যে আগে রাঁধি বাড়ি খাইছি, আস্তে আস্তে করছি,
আচ্ছা, বড়া পরে এখন আস্তে করে একটা করে ঠেসা দাও প্রত্যেকটা বড়াতেই। হ্যাঁ হ্যাঁ, মধ্যে।
তাই করি। ঠাসা তো দিইনি আমরা, আপনারা আবার ঠাসাও দেন।
আচ্ছা, ফাইন, বেশ সুন্দর লাল টকটক আছে। আব্বু, হ্যাঁ কি কি করছ?
বড়া খাবে
হ্যাঁ দাদা কি?
দাদা ভঙ্গা দাদা
ও ভোমলিয়া যাবা দাদা, দাদা বাড়ি ভোমলিয়া যাবা? হ্যাঁ
হাতগুলো খাবে দেয় না, হ্যাঁ হাতগুলো খাবে দেয় না।
দাদা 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 দাদা, দেখেন গাড়ি চালাচ্ছে, দেখেন দেখেন গাড়ি চালাচ্ছে।
দাদা বাড়ি যাবি।
দাদা বাড়ি যাবে গাড়ি নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর বাবা নিয়ে যাবে।
আব্বা লিয়ে যাবি। দেখেন দেখেন দেখেন। তো দেখি বড়গুলো তো লাল লাল হচ্ছে, বেশি পুড়লে আবার তিতে তিতে লাগবে নি।
যা পারছিস না ভাই দিতে বুঝছেন? কিন্তু মনে হয় না, মানুষের স্বামীরা তো খায় না, কয় যে
তেল তোলে কি আবার?
স্বাদ হয় নাই, কিছু হয় নাই, এটা কয় না। আপনি যে খায়া নিজে দেখেন। আমার না দা খায়া দিতে পারেন। লেন।
দাও তেল, ওই গরুর তেলটা দাও তো, তেল কম হবে। ও গরুর তেল, গরুর তেল।
এটি দেবো।
হ্যাঁ দাও, কারণ তেল কম পড়বে তো। তো দেখি দাও, আবার সাতটা দাও, সাতটা করে দাও। একবারে লাগে দিচ্ছে, একবারে তা ফাঁকা ফাঁকা করে দিবি লয়।
তেল অল্প দে।
ওই যে তো গরুর তেলটাও দেবার কোন একটা থুয়ে দিল।
ওই দিন থাক।
এই তো হচ্ছে লাল লাল রেসিপি বড়া, বগুড়ার ঐতিহ্যবাহী বড়া। তাও তো লাল লাল কি জন্য আছে?
ওই দিতেন।
কি?
গরুর তেল।
ঠিক, এই গরুর তেলের জন্য বড়াটো লাল লাল হয়েছে।
তেল আইছেন না, খাসি করে দিছেন। এই যে দর্শক দেখেন।
দর্শক।
কেমন হয়েছে বলেন, আমি পারিনি তো।
সেই স্বাদ।
মিথ্যে কথা কন কে, সত্যি কথা কন?
কি বলবো, আপনারা না খাইলে বুঝতে পারবেন না, কারণ আপনারা কালারটা দেখে বুঝতে পারতেছেন কালারটা কি রকম হয়েছে, কিন্তু সেই স্বাদ কোয়ার মতো নয়।
চাপা মারেন না, সত্যি কথা কন।
সত্যি লতা রান্না পারে না হিসেবে বড়াটা সেই স্বাদ হয়েছে। সব কিছু ঠিক আছে, ঝাল নুন তেল সব কিছুই ঠিক আছে, সেই স্বাদ হয়েছে।
আচ্ছা।
আমি এত অসুস্থতার মধ্যে যে লতা আমাকে এগুলা বড়া বানিয়ে দিছে, এই জন্য লতাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ যে স্বাদ না হয়েও বলছেন স্বাদ হয়েছে।
সত্যি সেই স্বাদ হচ্ছে।
পৃথিবীতে মেয়েরা রান্না না পারলেও স্বামীর কাছে যদি রান্না স্বাদ না হয়ে সে স্বামী বলে স্বাদ হয়েছে, তাহলে নিজেকে অনেক ধন্য মনে করা যায়। যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।